আচ্ছা, আমরা তো river basin সম্পর্কে অলরেডি আইডিয়া পেয়েছি। এখানে river basin আমাদের কোনো একটা নদীর কতটা জায়গা জুড়ে অধিকার করে আছে সেই সম্পর্কে আমরা আইডিয়া পেয়েছি। এবারে তোমাদের যদি বলা হয় যে কোনো একটা টোপোশিট ম্যাপে এই রিভার বেসিনটাকে ডেলিনিয়েট করো, অর্থাৎ আজকের আমাদের ভিডিও হচ্ছে Delineation of River Basin. আমরা টোপোশিট ম্যাপে তোমাদের দেখিয়ে একদম স্টেপ বাই স্টেপ কিভাবে একটা রিভার বেসিনকে আমরা ডেলিনিয়েট করতে পারবো, তার সীমানা নির্ধারণ করতে পারবো, সেই সম্পর্কে আইডিয়া দেব। এক্ষেত্রে ভিডিওটা কতগুলো পার্টে আমি ভাগ করে তোমাদের বোঝাবো। সেখানে প্রথমে আমি তোমাদেরকে প্রধান নদী, উপনদী বা শাখা নদী সম্পর্কে একটা কংক্রিট ধারণা দেব। একইভাবে এখানে river basin বিষয়টা কি এবং এই river basin নির্ণয় করার ক্ষেত্রে কোনো ফর্মুলা আছে নাকি আমরা একটা নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করব, সেক্ষেত্রে কোন পদ্ধতি বা কোন মেথডের উপর বেস করে আমাদের river basin নির্ণয় করা হবে সেই সম্পর্কেও জানাবো। আর টোপোশিট ম্যাপে তোমাদেরকে এই রিভার বেসিনটা কিভাবে তোমরা নির্ণয় করবে সেই সম্পর্কে একটা ধারণা দেব, যাতে করে তোমরা পরবর্তী ক্ষেত্রে তোমাদের পরীক্ষায় এই বিষয়টা তোমরা ওভারকাম করতে পারো বা এই কাজটা সহজেই করতে পারো। চলো, আমি মলয়, Geo Funda চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর যারা এই চ্যানেলে এখনো নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ তোমাদের জন্য আমি প্রতিনিয়ত ভূগোল সংক্রান্ত নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হই। এই Geo Funda চ্যানেল ভূগোল জানার বা ভূগোল শেখার একটা নতুন ঠিকানা। চলো তাহলে আর দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুর প্রথমেই আমরা প্রধান নদী, উপনদী, শাখা নদী সংক্রান্ত অর্থাৎ নদী সংক্রান্ত কিছু শব্দ বা ধারণাকে পরিষ্কার করে নেব। দেখো, এখানে নদী বিষয়টা কি? নদী হচ্ছে একটা প্রবাহমান জলধারা। সে কি হচ্ছে, একটা কোনো উচ্চ অংশে সৃষ্টি হচ্ছে, হয়ে নিম্ন অংশের দিকে বাহিত হচ্ছে। তাহলে এই যে প্রবাহমান জলধারা, যে জলধারাটা কোনো একটা উচ্চ অংশে সৃষ্টি হলো, সেই উচ্চ অংশটাকে আমরা বলছি উৎপত্তিস্থল বা উৎস, সোর্স অফ ওয়াটার বা সোর্স আমরা কোনো একটা নদীর ক্ষেত্রে বলছি। একইভাবে যে জায়গায় পড়লো সেটাকে বলা হচ্ছে পতনস্থল। তাহলে এখানে সেটা মোহনা অঞ্চল মূলত হয়ে থাকে। তাহলে এই যে কোনো একটা উচ্চ অংশ থেকে নিম্ন অংশ বাহিত হওয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নদী তিনটে গতির মধ্যে দিয়ে চালিত হচ্ছে, উচ্চ গতি, মধ্যগতি এবং নিম্ন গতি। তাহলে এই তিনটে গতির মধ্যে যখন বাহিত হচ্ছে, এই উচ্চ অংশে আমরা দেখতে পাচ্ছি কি না, নদী কতকগুলো ছোট ছোট নদী এসে ওই নদীতে মিলিত হচ্ছে। অর্থাৎ যে নদীগুলো প্রধান নদীকে জল দান করছে, তাকে বলা হচ্ছে উপনদী। ট্রিবিউট করছে, ট্রিবিউট মানে এখানে উপহার দেওয়া। অর্থাৎ আমরা উচ্চ পার্বত্য অঞ্চলে যে অসংখ্য বৃষ্টিপাত বা আমাদের হিমবাহ গলা জল যখন বাহিত হয় কোনো ভূমির ঢাল বরাবর, তখন আমরা দেখতে পাচ্ছি কি না ছোট ছোট অসংখ্য অনুগামী নদী তৈরি হয়। এবারে সেই নদীগুলো কি হচ্ছে, বাহিত হয়ে কোনো একটা প্রধান নদী, প্রধান জলধারা তার মধ্যে এসে মিলিত হয়। তাহলে এই যে ছোট ছোট বিভিন্ন যে নদী সৃষ্টি হলো, এই ছোট ছোট নদীগুলোকে আমরা বলছি উপনদী। প্রধান নদী বিষয়টা কি না উপনদীর দ্বারা সৃষ্ট প্রবাহমান জলধারা, অর্থাৎ উপনদীর থেকে জল নিয়ে যে একটা বড়সড় আকারে যে জলধারা বাহিত হলো, সেই প্রবাহমান জলধারাটাকেই আমরা বলছি প্রধান নদী। আর এখানে শাখা নদী কি না যেটা ডিস্ট্রিবিউট হচ্ছে, অর্থাৎ প্রধান নদী তার জলধারা নিম্ন অংশে যখন নিয়ে বাহিত হচ্ছে, সেখানে কোনো বাধার সম্মুখীন হচ্ছে, সে বড় বড় বোল্ডার হতে পারে, কোনো একটা পাহাড় হতে পারে, কোনো পর্বত হতে পারে। তাহলে সেই তার প্রবাহ পথে যেহেতু গতি কমে যাচ্ছে, তখন সে কি হচ্ছে, সেই অংশটা কেটে বেরিয়ে যেতে পারছে না, তখন কি হচ্ছে, সে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, অর্থাৎ দুটো অংশে ভেঙে যাচ্ছে, তিনটে অংশে শাখায় বিভক্ত হয়ে যাচ্ছে। তাহলে এই যে আমার নিম্নগতি বা মধ্যগতিতে প্রধান নদী থেকে যে ছোট ছোট জলধারা সৃষ্টি হলো, সেই জলধারাগুলোকেই আমরা বলছি শাখা নদী। এরপরে আমরা নদী অববাহিকা বা river basin বিষয়টা কি সেই সম্পর্কে ধারণা গ্রহণ করব। দেখো এখানে আমি যখন একটা গঙ্গা নদীকে দেখাচ্ছি, দেখো গঙ্গা নদী কি হচ্ছে, একটা প্রধান নদী বাহিত হয়েছে গঙ্গা রূপে, এবার তার অসংখ্য ছোট ছোট উপনদী, একইভাবে নিম্ন অংশে অসংখ্য শাখা নদী সৃষ্টি হয়েছে। তাহলে এই প্রধান নদী, উপনদী, শাখা নদী যতটা অঞ্চল জুড়ে তার পরিষেবা দিচ্ছে, সেই ততটা অঞ্চলই হচ্ছে তার নদী অববাহিকা, তার অববাহিকা অঞ্চল। অর্থাৎ একটা নদীর ক্ষেত্রে সে যতটা অংশ জুড়ে বিস্তৃত থাকছে, তার রিভার নেটওয়ার্কটা যতটা অংশ, যতটা সীমানা জুড়ে বিস্তৃত থাকছে, সেটাই হচ্ছে তার নদী অববাহিকা। এরপরে আমরা চলে আসছি এই নদী অববাহিকা নির্ধারণ আমরা করব কিভাবে, মানে কোন পদ্ধতি অবলম্বন করব যার দ্বারা আমরা টোপোশিট ম্যাপে এই নদী অববাহিকাকে সহজে নির্ধারণ করতে পারবো। দেখো এই নির্ণয়ের ক্ষেত্রে আমরা মূলত কতগুলো বিষয়, কতগুলো বেসিক কনসেপ্ট বা বেসিক ধারণাকে আমাদের নিতে হবে। তার মধ্যে একদম প্রথম হচ্ছে contour line. তা দেখো এখানে আমরা contour line বিষয়টা কি না, টোপোশিট ম্যাপে দেখবে বাদামি রঙের অসংখ্য রেখা চলে গেছে, অর্থাৎ ভূমির উচ্চতাকে রিপ্রেজেন্ট করছে যে বাদামি রঙের রেখাগুলো, সেই রেখাগুলোই হচ্ছে সমোন্নতি রেখা বা contour line. এখানে এই সমোন্নতি রেখা বিষয়টা কি না, সমান উচ্চতাযুক্ত স্থানগুলোকে যে রেখার দ্বারা আমরা যুক্ত করছি সেই রেখাগুলোই হচ্ছে সমোন্নতি রেখা। এখানে দেখো একটা নদী অববাহিকা যে অঞ্চলে বিস্তৃত হবে, মূলত সেই নদীটা যেখান দিয়ে বাহিত হচ্ছে সেটাই ওই অংশের সব থেকে নিম্নভূমি।
এটাই আমাদের খুব স্বাভাবিক ধারণা, কারণ নিচু অংশ দিয়ে জলরাশি বাহিত হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ সে তার একটা নদীবক্ষ তৈরি হবে। তাহলে এই নিচু অংশের পাশাপাশি যেখানে জলরাশি থাকছে না, তার বাইরে আমরা যখন জরিপ কার্য করেছি সেই জরিপ কার্যের দ্বারা সেখানে contour line টানা হয়েছে, তাহলে সেই কন্টুর লাইনটাকে আমাদের ফলো করতে হবে। তাহলে এটা গেল আমাদের একটা ব্যাপার। আর কি দ্বিতীয়ত হচ্ছে আমাদের রিভার নেটওয়ার্কটাকে দেখতে হবে, অর্থাৎ উপনদী, শাখা নদী বা প্রধান নদী কোন কোন অংশের উপর দিয়ে বাহিত হয়েছে সেইটা দেখতে হবে। একইভাবে তার পাশের কোনো নদী অববাহিকা যদি থাকে তাহলে সেটাও কতটা অংশ জুড়ে আছে, তাহলে সেটাও আমাদেরকে লক্ষ্য করতে হবে। তাহলে মূলত এই দুটো বিষয় আমরা ফলো করব, ফলো করে আমাদের এই ডেলিনিয়েশন অফ রিভার বেসিনটা নির্ধারণ করব। তাই চলো আমরা toposheet Map এ এই কাজটা কিভাবে করতে হয় সেটা দেখে নেব। ডেলিনিয়েশন অফ রিভার বেসিনের কাজটা করার জন্য আমি তোমাদের সামনে একটা toposheet Map নিয়ে নিয়েছি, ওপেন সিরিজ toposheet Map. এই ম্যাপের নাম্বার দেখতে পাচ্ছ F45G16, এবং এই ম্যাপের স্কেল হচ্ছে 1:50,000। আর এটা পুরানো ভার্সন হচ্ছে 73B/16, Sundargarh উড়িষ্যার ম্যাপ। তাহলে এই ম্যাপ থেকেই আমরা কাজটা করে নেব রিভার বেসিনের। এখানে river basin কতটা অঞ্চল জুড়ে আছে সেগুলো আমাদেরকে নির্ধারণ করতে হবে। এবারে এটা অলরেডি আমি আমার আলোচনায় বলে দিয়েছি যে এখানে মূল নদী যেটা বাহিত হচ্ছে তার সঙ্গে অসংখ্য ছোট বড় বিভিন্ন উপনদী থাকে বা সেই নদী থেকে কিছু শাখা নদী নির্গত হয়। এখানে ট্রিবিউট এবং ডিস্ট্রিবিউট দুটোই কাজ করে থাকে একটা নদীর ক্ষেত্রে। তাহলে এই প্রধান নদী, উপনদী এবং শাখা নদীর সমন্বয়ে আমরা দেখতে পাচ্ছি একটা রিভার নেটওয়ার্ক তৈরি হচ্ছে, যে নেটওয়ার্কটা যতদূর বিস্তৃত হয়ে থাকছে সেটাই হচ্ছে আমার এখানে river basin এরিয়া। তাহলে আমরা এই toposheet Map থেকে river basin আমাদের যতটা অঞ্চল জুড়ে আছে সেই অঞ্চলটা ডিমার্কেট করে নেব। তাহলে এই কাজটা করার জন্য আমি এখানে একটা ট্রেসিং পেপার নিয়ে নিয়েছি। এই ট্রেসিং পেপারের উপরেই আমরা ট্রেস করে কাজটা করব যাতে তোমাদের বোঝাতে সুবিধা হয়, কারণ ডাইরেক্ট আমরা ম্যাপে কাজটা করতে পারবো না। তো এক্ষেত্রে আমরা এখানে যখন ট্রেসিং পেপারটা বসাবো সেইটা সবসময় মাথায় রাখতে হবে এই নদীটা ক্ষেত্রে উপনদী বা শাখা নদীগুলো কত দূর পর্যন্ত বিস্তৃত হয়েছে। তাহলে এই অংশে আমরা দেখতে পাচ্ছি এই লাইনটা হচ্ছে আমার এখানে ম্যাক্সিমাম, তাহলে এর বাইরে আমরা দেখতে পাচ্ছি না। আর এদিকের ক্ষেত্রে এই অংশটা আছে, এখানে কিছুটা জায়গা আছে, তাহলে সেই জায়গাগুলো দেখে নেব আমরা। তাহলে আমরা উপরের এই লাইনটাকে রেখে দিলাম, দিয়ে আমরা এখানে নিচের দিকে যতটা, এবার এদিকে যেহেতু আমার বাউন্ডারি লাইনে আছে সুতরাং আমরা এখানে লাইনটাকে সোজা রাখার ক্ষেত্রেও আমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে এটাকে একটা কোনো ভারী কিছু দিয়ে আমরা ওয়েট চাপিয়ে দেব। তাহলে এর জন্য আমি আমার ক্যালকুলেটরটা নিয়ে নিচ্ছি।
তাহলে এই ধারটা আমি ক্যালকুলেটরটা চাপিয়ে দিলাম যাতে করে এটা মুভমেন্ট না হয়। এবারে আমাদের কাজ হচ্ছে কি, এখানে তোমরা পেন্সিল দিয়ে তুলবে, আমি এক্ষেত্রে একদম ডাইরেক্ট পেন দিয়ে তোমাদের করে দেব। এবারে এখানে দেখো আমার এখানে পাশের যে নদীটা আছে, বড় নিত্যবহ নদী, সেই নদীটাকে আমি এখানে কিছুটা দেখিয়ে দেব। তাহলে এই জায়গাটা আমি এই অংশটা একইভাবে এটা দেখিয়ে দিলাম। এখান থেকে আমাদের রিভারটা বেরিয়েছে। তাহলে এখানে নদীগুলো আমরা দেখিয়ে দিলাম। এদিকে এখানে একটা নদী আছে, তো এই অংশে আর নেই। এবারে এই নদীটা যেভাবে গেছে, তাহলে এখানেও একটা নদী আছে। তাহলে এই রিভার বরাবর আমাদের যা যা এখানে উপনদী বা শাখা নদী ছিল আমরা প্রত্যেকটাই তুলে নিয়েছি। এই নদীগুলো তুলে নেওয়ার পর আমার এখানে রিভার বেসিনটা কতটা অঞ্চল জুড়ে সেটা ডিমার্কেট করতে হবে। তাহলে এটা করার ক্ষেত্রে আমাদের যদি এখানে কোনো contour line হেল্প করতে পারে খুবই ভালো, আর যদি না পারে সেক্ষেত্রে আমাদেরকে এই রিভার এরিয়াটা কতটা জায়গা জুড়ে আছে, অর্থাৎ প্রত্যেকটা নদী তার শেষ প্রান্ত পর্যন্ত এই রিভার সিস্টেমের সঙ্গে যতটা অঞ্চল জুড়ে যুক্ত আছে তাহলে সেটা আমাদেরকে দেখে নিতে হবে। তাহলে এক্ষেত্রে আমি একটা বাদামি রঙের পেন নিয়ে নেব। তাহলে এই অংশ বরাবর যা যা আমার উপনদী বা শাখা নদী ছিল এই চান্দারি নদীর ক্ষেত্রে আমি প্রত্যেকটা তুলে নিয়েছি। এখানে এই অংশ যা যা দেখতে পাচ্ছ এই প্রত্যেকটা তুলে নিয়েছি। এবারে দেখো এই অংশ বরাবর কোনো contour line যদি আমাদের হেল্প করতে পারে, যে এই যে রিভার নেটওয়ার্কটা আছে তার সীমানা বরাবর যদি কোনো contour line থাকে তাহলে সেক্ষেত্রে হতে পারে। আর যদি সেই অবস্থা না হয়, জেনারেলি একটা নদীর ক্ষেত্রে অনেকটা অঞ্চল জুড়ে হলে সেক্ষেত্রে হয় না, সেক্ষেত্রে অসম্ভব ব্যাপার থাকে, কারণ সেখানে অসংখ্য contour line সেখানে কাট করে, সেই জায়গায় ঢালের বিভিন্ন জায়গায় চেঞ্জিং সিনারিওটা আমরা দেখতে পাই, তাহলে সেখানে হবে না। কিন্তু যদি একটা সমতল অংশ বরাবর থাকে তাহলে সেক্ষেত্রে অনেকটা সম্ভাবনা আছে যে একটা contour line সেখানে গাইড করে দেবে। কিন্তু যেখানে আমাদের ঢালের বিচ্যুতি খুব দ্রুত হচ্ছে তাহলে সেই জায়গায় আমরা কিন্তু এই অবস্থাটা পাবো না। এখানে আমাদের রিভার নেটওয়ার্কটা কতটা অঞ্চল জুড়ে বিস্তৃত আছে সেটা দেখে নিয়ে তার সীমানা বরাবর আমরা টেনে নেব। এখানে প্রথমে আমরা নদীর নামটা লিখে দেব, চান্দারি নদী লিখে দিলাম। আর এই অংশ বরাবর দেখো এখানে যদি আর একটু জুম করি দেখতে পাচ্ছ এখানে ডট ডট আছে, আমি সেই ডট ডট দিয়ে দেব। এখানে পুরো যতটা অঞ্চল জুড়ে আছে ডট ডট আমি, অর্থাৎ এখানে পলি বালি জমা হয়েছে এই নদীর মধ্যে। এই নদীটাতে বর্ষাকাল ছাড়া অন্য সময়ে জল খুব একটা থাকে না, ড্রাই হয়ে যায়। তাহলে এটা করে দিলাম। আর এই নদীটার ক্ষেত্রে আমার কি নাম আছে দেখো, ব্রাহ্মণী রিভার আছে, তাহলে আমি এখানটা ব্রাহ্মণী রিভার বলে লিখে দেব। তাহলে ব্রাহ্মণী রিভার লিখে দিলাম। এই রিভারটা কোন দিকে যাচ্ছে সেটাও দেখে নাও। তাহলে এদিকে তীর চিহ্ন দেওয়া আছে দেখতে পাচ্ছ, তাহলে আমরা এই অংশ বরাবর এদিকে তীর চিহ্ন দিয়ে দেব। আর এই নদীর ক্ষেত্রে, চান্দারি নদীর ক্ষেত্রে দেখো এদিকে তীর চিহ্ন আছে, তাহলে আমরা এই অংশ বরাবর এই উপনদীগুলো পরস্পর মিলিত হয়ে তারা জল নিয়ে বাহিত হয়ে এই ব্রাহ্মণী নদীকে জলের যোগান দিচ্ছে, তাহলে এদিকে আমরা তীর চিহ্নটা দিয়ে দেব। তাহলে এটা হয়ে গেল। এবারে আমাদের এখানে সমস্ত নদীগুলো তুলে নেওয়ার পর আমাদের কাজ হচ্ছে একটা বাদামি রঙের আমরা পেন নিয়ে নেব। নিয়ে দেখো এই প্রত্যেকটার আমার যেখানে শেষ হয়েছে যেই ট্রানজিশনাল পয়েন্ট, তাহলে সেই পয়েন্ট বরাবর আমরা এখানে যোগ করে দেব। যেখানে যেইভাবে বাঁক নিয়ে আছে তাহলে সেইভাবে আমরা বাঁকটাকে মেনটেন করে আমরা এখানে, এটা একদম নির্দিষ্ট ব্যাপার নেই। এখানে যদি এর পাশেই অন্য কোনো নদী ব্যবস্থা থাকতো, এখানে দেখা যাচ্ছে একটু দূরত্ব মেনটেন করে অন্য একটা নদী ব্যবস্থা আছে, তাহলে এই জায়গায় মূলত আমার চান্দারি নদীর উপনদীগুলোই বিস্তৃত হয়ে আছে, সুতরাং সেক্ষেত্রে এখানে খুব একটা অসুবিধা হবে না। তাহলে আমরা এই অংশ বরাবর এখান থেকেই করে দিলাম এই অংশ পর্যন্ত, আর এদিকটা আমার একইভাবে তাহলে একে নিয়ে আমি এই জায়গাটা মিট করিয়ে দিলাম। তাহলে এই আমার হয়ে গেল চান্দারি river basin ডেলিনিয়েশন। তাহলে এই হলে আমার পুরো সিস্টেমটা তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এরপরে যখন আমরা কাজ করব এই অংশ বরাবর আমরা কাজটা করে নেব। তাহলে এই রিভার বেসিনটা দেখানো হয়ে যাওয়ার পর আমাদের আরো কিছু টুকরো কাজ আছে, তার মধ্যে এটাকে একটা বর্ডার দিতে হবে। তাহলে আমরা পুরো ম্যাপটা যতটা অঞ্চল জুড়ে আমরা কাজটা করেছি সেই কাজটা বর্ডার দিয়ে দেব। তারপরে এটা আমরা ম্যাপ নাম্বার দিয়ে দেব। এখানে ম্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এখানে আমরা এদিকটার নাম্বার বলে লিখে দেব। এখানে F45 G16, তাহলে এই হলো। আর এখানে স্কেলটাও আমরা একইভাবে RF হিসাবে লিখে দেব, RF 1:50,000। আশা করছি এই ভিডিও দেখে তোমরা toposheet Map থেকে যে কোনো রিভারের বেসিন এরিয়াকে ডিমার্কেশন করতে পারবে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং একটা লাইক করে দাও। এই ভিডিও সংক্রান্ত বা অন্য কোনো রকম ভূগোল সংক্রান্ত যদি তোমাদের কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাও। আর এর পরের ভিডিও কি হতে চলেছে অবশ্যই তোমরা কমেন্ট আকারে জানাও যে এরপরে তোমরা কোন ধরনের ভিডিও চাইছো। চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.